হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনিয়মিত মাসিক কেন হয় এবং এর কারণগুলো কী এবং কিছু হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। অনিয়মিত মাসিক এমন একটি অবস্থা যেখানে মাসিক চক্র সময় মতো না হওয়া বা সময় মতো হলেও রক্তপাতের পরিমাণ স্বাভাবিক থেকে কম বেশি হতে পারে। অনিয়মিত মাসিকের অনেক কারণ থাকতে পারে, যেমন হরমোন ভারসাম্যহীনতা, জীবনযাত্রার পরিবর্তন বা স্বাস্থ্যজনিত সমস্যা। হরমোনের ভারসাম্যহীনতা। মেয়েদের শরীরের মাসিক চক্র নিয়ন্ত্রণ করে এস্ট্রোজেন বা প্রোজেস্টেরন নামের দুটি প্রধান হরমোন। যদি এই হরমোনগুলোর ভারসাম্য বিঘ্ন হয় তাহলে মাসিক চক্র অনিয়মিত হতে পারে। পলিসিস্টিক ওভারি বা সিনড্রোম। এটি হরমোনজনিত অবস্থা যেখানে ওভারির ছোট ছোট সিস্ট বা গুটিকা গঠিত হয়। এই অবস্থা শরীরের হরমোন ভারসাম্যহীনতা তৈরি হয় যা মাসিক চক্রকে প্রভাবিত করতে পারে। থাইরয়েডের সমস্যা। থাইরয়েড গ্রন্থির সমস্যা যেমন হাইপোথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম মাসিক চক্রকে অনিয়মিত সৃষ্টি করতে পারে। অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ। অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ বা মানসিক চাপের কারণে শরীরের হরমোন ভারসাম্যহীনতা হতে পারে যা মাসিক চক্রকে প্রভাবিত করে। অস্বাস্থ্যকর জীবনযাত্রা ও খাদ্য অভ্যাস। অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, ওজন কমে যাওয়া বা বেড়ে যাওয়া এবং অত্যাধিক শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের মাসিক চক্রের উপর প্রভাব ফেলতে পারে। জন্ম নিয়ন্ত্রণ পিল বা হরমোনাল কন্ট্রাসেপটিভস। জন্ম নিয়ন্ত্রণ পিল বা অন্যান্য হরমোনাল কন্ট্রাসেপটিভ ব্যবহার করলে মাসিক চক্রের সময়সূচি পরিবর্তিত হতে পারে। পিল বন্ধ করার পরে কয়েক মাস পর্যন্ত মাসিক চক্র অনিয়মিত হতে পারে। গর্ভধারণ। গর্ভধারণের প্রথম লক্ষণ হিসেবে মাসিক বন্ধ হয়ে যেতে পারে বা মাসিকের সময় অনিয়মিত হতে পারে। মনোপোজ। মনোপোজের আগে বা মনোপোজের পরে অবস্থায় মাসিক চক্র অনিয়মিত হতে শুরু করে, যা মনোপোজের আগমনের ইঙ্গিত হতে পারে। আসুন এবার হোমিওপ্যাথিক কিছু মেডিসিন সম্পর্কে আমরা জানব। অনিয়মিত মাসিক সমস্যার জন্য হোমিওপ্যাথিক বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করা হয়, যা রোগীর নির্দিষ্ট লক্ষণ ও শারীরিক অবস্থার উপর নির্ভর করে। হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি রোগের মূল কারণকে লক্ষ্য করে এবং শরীরের প্রাকৃতিক নিরাময় ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এখানে কিছু সাধারণ হোমিওপ্যাথিক ওষুধের নাম ও তাদের ব্যবহার ক্ষেত্রে উল্লেখ করা হলো। পালসেটিলা। পালসেটিলা সাধারণত তখন ব্যবহার করা হয় যখন মাসিক চক্র অনিয়মিত হয় এবং প্রতি মাসের সময় বদলায়। মাসিকের রক্তপাতের রং প্রায় হালকা লাল বা পাতলা হয়। এটি সাধারণত যুবতী এবং সেন্টিমেন্টাল নারীদের ক্ষেত্রে ব্যবহার করা হয় যাদের মনোপোজ সহজে বদলে যায়। মাসিকের সময় হঠাৎ মাথা ব্যথা, কষ্ট পাওয়া, রক্তপাতের পরিমাণ কমে যাওয়া বা বেড়ে যাওয়া এবং ঠান্ডা পরিবেশে থাকার সময় সমস্যা বাড়তে পারে। সেপিয়া।
সেপিয়া সাধারণত তখন ব্যবহার করা হয় যখন মাসিক অনিয়মিত হয় এবং রক্তপাত প্রায় গাঢ় বাদামি বা কালো রঙের হয়। এটি তাদের জন্য কার্যকর যাদের মধ্যে হরমোনজনিত ভারসাম্যহীনতার লক্ষণ রয়েছে, যেমন মেনোপজ বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। ক্লান্তি, মানসিক অবসাদ, মেজাজ খারাপ এবং মাসিকের সময় পেটে বা কোমরে ব্যথা। উপসর্গ: তীব্র মাথা ব্যথা, মাথা ঘোরা এবং শারীরিক মাথা ব্যথা। প্রিমেনোপজ সময়ে মহিলাদের জন্য ব্যবহার করা হয়। হোমিওপ্যাথিক একটি ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা পদ্ধতি, যার অর্থ প্রতিটি রোগীকে তার বিশেষ উপসর্গ ও শারীরিক অবস্থার উপর ভিত্তি করে চিকিৎসা প্রদান করা হয়। তাই অনিয়মিত মাসিক বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার আগে একজন অভিজ্ঞ হোমিও ডক্টরের বা চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ।